পরিবারে স্ত্রী কথা শোনে না, এক বছর সবর করেছি, তালাক দাও তালাক দাও, চলবে না, এরকম মনে করি আমরা, ঠিক আছে? সন্তানকে দাওয়াত দিই, কথা শোনে না, সন্তানকে আমরা ত্যায্য পুত্র করে ফেলছি। অনেক অধৈর্য আমরা মুসলিমরা, খুব আবেগী হয়ে গেছে এখন আমরা, আর অধৈর্য হয়ে গেছে। সবর করতে হবে। আমাদের নবীজির তেইশ বছর লেগেছে। কত বছর? তেইশ বছরে আল্লাহর নবীকে মানুষ হত্যার চেষ্টা করেছে ষোলো বার, গালি দিয়েছে পনেরোটা। যে মানুষকে যে মানুষটাকে সবাই বলতো আল আমিন আর সাদেক, সেই মানুষকে মানুষ বলা শুরু করেছে কাদ্দাব, সাহের, জাদুকর, এই মিথ্যাবাদী, হ্যাঁ, ঐক্য বিনষ্টকারী ইত্যাদি। তাকে দেশ থেকে বের করে দিয়েছে, তায়েফবাসী রক্তাক্ত করেছে, কত নির্যাতন করেছে, উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছে সেজদারত অবস্থায়, গলায় চাদর দিয়ে ফাঁস দিয়েছে আমাদের নবীকে, উহুদের মাঠে আঘাত করেছে মাথার মধ্যে। কই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অধৈর্য হন নাই, ছেড়ে দেন নাই, ময়দান ত্যাগ করেন নাই। আমরা তো অল্পতেই কেন অধৈর্য হয়ে যাই? হাজার হাজার মানুষ আসবে চলে যাবে, কিন্তু দিন ইসলাম থেকে যাবে ইনশাআল্লাহ। একসময় ভালো থাকবে, কখনো খারাপ থাকবে, কখনো বেগবান হবে, কখনো একটু মন্থর হবে, দিন এগিয়ে যাবে ইনশাআল্লাহ। একজন আসবে, হয়তো তাকে মেরে ফেলা হবে, আরেকজন আসবে ইনশাআল্লাহ। একজন আসবে, তাকে সরিয়ে দেওয়া হবে, আরেকজন আসবে ইনশাআল্লাহ। একশো আলেম আছেন, একশো আলেমের মৌত হবে, আরও একশো আলেম আসবে ইনশাআল্লাহ। দিন থেমে যাবে না কখনো, ইনশাআল্লাহ, এগিয়ে যাবে। একটা পয়েন্ট দেখেন, নূহ আলাইহিস সালামের বাড়িতেও শান্তি ছিল না। কীরকম? কমপক্ষে কমপক্ষে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বাইরের মানুষ তাকে কষ্ট দিচ্ছে, ঘরের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আছে এবং তিনি তার মতাদর্শের মানুষ। বাসায় গিয়ে তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে সুখ পাচ্ছেন, শান্তি পাচ্ছেন, কারণ স্ত্রী তার পক্ষে আছেন, স্ত্রী তার পক্ষে আছেন, তাকে সাপোর্ট দিচ্ছেন, তাকে টাকা পয়সা দিচ্ছেন, অর্থ সম্পদ ব্যয় করছেন, তাকে পিছন থেকে একটা মমতা ভালোবাসা দিচ্ছেন, দিচ্ছেন না? আর বেচারা নূহ আলাইহিস সালামের ঘরে স্ত্রীও তার কথা শুনছেন না। এটা কি জানেন? তার স্ত্রী পর্যন্ত ঈমান নিয়ে আসছে না, তিনি বাসাতেও গিয়েও বাইরের পরিবেশ ফেস করছেন। যাদের বাড়িতে দাজ্জাল স্ত্রী আছে তারা জানে আমার কথার মানে কি। কথা কি বুঝতে পারছেন? অনেক ভুক্তভোগী আছে না এখন? বাহিরে আমরা অনেক প্রবলেম ফেস করি, বাসায় গিয়ে যদি দেখি একজন নেককার স্ত্রী, তার কোলে আপনি শুয়ে আছেন, সে আপনাকে আদর করছে, মহব্বত করছে, তার সাথে আপনি প্রবলেম শেয়ার করছেন, সে আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনি কিন্তু ভিতর থেকে একটা ভালোবাসা ফিল, ভালো লাগা ফিল করবেন, বাইরের খারাপটা আপনার আর কাজের মাথায় আসবে না। আর যদি দেখেন যে বাইরেও আপনি অনেক স্ট্রাগল করছেন, বাসায় গিয়ে যখন ঢুকলেন ব্যাস ওখানে আর এক জাহান্নাম শুরু হয়ে গেল, আযাব, তখন কিন্তু আপনার আর মাথা কাজ করবে না। তো এই অবস্থা যাদের আছে, আল্লাহ আল্লাহ তাদের অবস্থা উন্নতি করুন, সমস্যা দূর করুন, দোয়া করি। যাদের এই হতভাগা যারা আছেন তারা জানেন যে এরকম সমস্যা হলে কীরকম কষ্ট হয়। তো নূহ আলাইহিস সালামের কিন্তু ঘরে এই সমস্যা ছিল। আমরা তো কয়দিন আগে দেখলাম না, বাংলাদেশের একজন মানুষ তার স্ত্রীকে নিয়ে একটা অভিযোগ করলেন। এখন আমি অনেকদিন আগেই বলেছি, শেষ জামানায় কিন্তু ফেমিনিস্ট রেভলিউশন বাড়বে। কি বাড়বে? ফেমিনিস্ট রেভলিউশন মানে নারীকে আপনি আর ঘরে রাখতে পারবেন না, ও বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাবে। ও সম অধিকার, নারী অধিকার, বিভিন্ন স্লোগান দিয়ে দিয়ে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন পুরুষের উপরে এসে টক্কা টেক্কা দেওয়ার চেষ্টা করবে।
কোনো কোনো ক্ষেত্রে নারী নির্যাতনের জায়গায় পুরুষ নির্যাতন করা শুরু হবে, দেখবেন। তো এগুলো কিন্তু দিন দিন বাড়ছে, ডিভোর্স বাড়ছে। ম্যাক্সিমাম ফ্যামিলিগুলো এখন অলমোস্ট অনেক ফ্যামিলি, ম্যাক্সিমাম তো বলতে পারবো না, অনেক ফ্যামিলির মধ্যেই এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। এখানে স্ত্রীর স্ত্রীর ভূমিকাও যেমন থাকতে হবে, স্বামীর ভূমিকাও থাকতে হবে। আমরা স্ত্রীদের প্রতি কোমল হব, এটাও ঠিক আছে, একই সাথে স্ত্রীকেও রিকোয়েস্ট করতে হবে যে আপনাকে আপনার স্বামীর সম্মান বুঝতে হবে। একটা সংসার টিকে থাকে শুধু ভালোবাসার ভিত্তিতে না, একটা সংসার টিকে থাকে বিশ্বাসের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? সংসার, সংসারে বিশ্বাস থাকতে হবে, আমানতদারিতা থাকতে হবে, পরস্পর সম্মানবোধ থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে, একে অপরের প্রবলেমস শেয়ার করতে হবে। এটা জরুরি না যে আপনাকেই আপনাকে বুঝতে হবে আপনার স্বামীর সমস্যা, আপনি তার আপনি তার সমস্যা বুঝবেন না, এরকম স্বার্থপর চিন্তা করলে তো হবে না সবসময়। আপনাকেও তাকে বুঝতে হবে, সেও আপনাকে বুঝবে। খালি চিন্তা করবেন যে আমাকে সে কেন বোঝে না, তাহলে তো সমস্যা। আপনাকেও তো তাকে বুঝতে হবে। উভয়কে উভয়ের জায়গায় ছাড় দেওয়ার মানসিকতা না রাখলে সংসারগুলো টিকবে না। আজকে এখন সংসারগুলো ভেঙে যাচ্ছে। প্রিয় ভাইরা, একটা পয়েন্ট থেকে এখানে চলে আসছি যে নূহ আলাইহিস সালামের সংসারে কিন্তু এই সমস্যাটা ছিল, তার স্ত্রী কিন্তু ঈমান নিয়ে আসে নাই। এবং সূরা তাহরিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে জাহান্নামীদের সাথে নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রীও জাহান্নামে যাবে না। পক্ষান্তরে ফেরাউনের ঘরে ছিল আসিয়া, মনে আছে? এরকম ফেরাউনের মতো স্বামী যে ঘরে আছে সে ঘরেও কিন্তু নারী জান্নাতি হতে পারে, যার দৃষ্টান্ত হচ্ছে আসিয়া। অতএব স্বামী খারাপ হলে আপনাকে খারাপ হয়ে যেতে হবে এটাও না। ফেরাউনের ঘরে থেকেও আসিয়া আলাইহিস সালাম, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, জান্নাতে আল্লাহ পাক তাকে ঘর সৃষ্টি করে দিয়েছেন, নির্মাণ করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের ঘ্রাণ পেয়েছিলেন মেরাজের রাতে, মনে আছে? তো পরিবেশ পরিস্থিতি যেমনই হোক না কেন পরিবারে ইসলাম ধরে রাখতে হবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক এনায়েত করুন বলে আমিন। আর এই নবীর সবরটা দেখেন, নূহ আলাইহিস সালামের সবর দেখেন, লূত আলাইহিস সালামের সবর দেখেন, ঈসা ইবনে মারিয়ামের সবর দেখেন, মূসা আলাইহিস সালামের সবর দেখেন, আমাদের নবীর সবর দেখেন, তার সাহাবীদের সবর দেখেন। এই প্রত্যেক যুগে যুগে এই সিলসিলা চলে আসছে। হকের দাওয়াত যারাই দিয়েছে তাদেরকে সবর করতে হয়েছে। আল্লাহ পাক আমরা সবাইকে হকের দাওয়াত দেওয়ার সাথে সাথে ধৈর্য ধরার তৌফিক দান করুন। একদিনে দিন প্রতিষ্ঠা হবে না, লেগে থাকতে হবে ধীরে ধীরে ইনশাআল্লাহ তাআলা, আস্তে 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 এই দিন আল্লাহর জমিনের প্রত্যেক কাঁচা এবং পাকা বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের সেই বিজয়ের দিন দেখে যাওয়ার তৌফিক এনায়েত করুন, সকলে বলে আমিন।